আমি একটা নতুন গান শোনাবো গাইবো তুমি চাইলে স্বপ্নপুর এদিকে মণিপুর তুমি চড়লে স্বপ্ন রথে এদিকে কৃষক নেমেছে পথে তুমি আসবে বলে তুমি আসবে বলেই আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি তুমি আসবে বলে এই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি আমি একটা নতুন গান শোনাবো গাইব হয়তো তোমার হয়তো তোমার নেমেছি জন অরণ্যে বদলে দেব বদলে যায়নি যে এখনো মাথা তুমি চাইলে স্বপ্ন মণিপুর তুমি চাইলে স্বপ্নপুর এদিকে জছে মণিপুর তুমি চললে স্বপ্ন রথে এদিকে কৃষক নেমেছে পথে ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স মানুষ লড়ছে তবুও করেছে ব্যারিকেড হয়ে ঘুমনি হয়তো তোমার হয়তো তোমার থ্যাংক ইউ এবার ধন্যবাদ যার জন্য যার জন্য আপনারা বসে আছেন যার অপেক্ষায় তুমি আসবে বলে তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি তুমি আসবে বলে দিদি এবার এসো ধন্যবাদ